আমি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে এখন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে কর্মরত। অনেকেই মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদ সম্পর্কে জানতে চান, অনেকেই পাবলিকে পড়েও এখানে আসতে চান। তাদের জন্য দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তারপর আপনারা হচ্ছে মন্তব্য করবেন। আমি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে এখন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে কর্মরত আছি এবং পাশাপাশি হচ্ছে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার অভিজ্ঞতা থেকে এই ভিডিওটা তৈরি করলাম, আশা করছি অনেকের কাজে লাগবে। তো যারা আছেন তারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। প্রথম প্রশ্ন, আমি পাবলিক অথবা ভালো কোনো কলেজ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাশ করে আমি রিটেনে টিকলেও আমাকে কি এই চাকরি দিবে? উত্তর হচ্ছে পাবলিক বা যেখানেই পড়েন সেই জন্য আপনার এইখানে কোনো ইম্প্যাক্ট পড়বে না। 20তম গ্রেডের চাকরি হবে না এটা যারা বলে একদম ফালতু কথা। অর্থাৎ হচ্ছে আপনি পাবলিকে হয়েছেন বলে যে আপনার 20তম গ্রেডের চাকরি হবে না, এটা একদমই ফালতু কথা। আপনার যোগ্যতা আর রিটেনে ভালো মার্কস থাকলে অবশ্যই আপনার চাকরি হবে। যেমন হচ্ছে আমি পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করে মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে ঢুকেছি, পাশাপাশি চাকরির প্রস্তুতি নিচ্ছি। আমাকে ভাইবাতে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, আপনি এত ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এই পদে কেন জব করবেন, আপনি কি পারবেন? অর্থাৎ হচ্ছে ভাইবা দেওয়ার সময় অবশ্যই আমাকে এরকম কথাবার্তা বলা হয়েছিল, কিন্তু আমার উত্তরটা শুনে যান। আমার উত্তরটি ছিল, স্যার কোনো কাজই ছোট না, আর মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদটি মন্ত্রণালয় কিংবা রাষ্ট্র দুটোর জন্যই খুব গুরুত্বপূর্ণ, কারণ এই পদ থেকে প্রশাসনিক সব কাজ শুরু হয়। সকল ফাইলপত্র গুছিয়ে রাখা, ঠিকঠাক মতো স্যারদের কাজের পরিবেশ নিশ্চিত করা এবং সুন্দর রাখা দুটোই গুরুত্বপূর্ণ কাজ। আপনারা এই প্রশ্নটা হচ্ছে ভাইভাতে ব্যবহার করতে পারেন যদি আপনাদেরকে এই ধরনের প্রশ্ন করা হয়, যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে ব্যবহার করছিলাম। আপনি আপনার একাডেমিক কোনো কিছু ভাইভাতে হাইড করবেন না, কনফিডেন্সলি বলবেন আপনি এই চাকরি করতে পারবেন। অর্থাৎ হচ্ছে আপনাকে সাহস যোগাতে হবে যে চাকরিটা আপনি করতে পারবেন, এই ধরনের কথাবার্তা বলবেন যেন ওনারা বুঝতে পারে আপনার এই চাকরির প্রতি একটা টান রয়েছে। এবার আসুন অফিস সহায়ক পদটা কেমন, আপনি বা যাদের একদমই চাকরি নেই তাদের জন্য কেমন। যেহেতু আমি অলরেডি জবে আছি, আমি আমার নিজের অভিজ্ঞতায় বলতেছি, যাদের মেধা আর বয়স আছে তাদের শুরুতেই বলবো এই পদে না আসার জন্য। এবং এটা তো স্বাভাবিক বিষয়, যাদের মেধা এবং বয়স আছে এবং চাকরিটা এত গুরুত্বপূর্ণ না, তারা এই পদে না আসার জন্য তাদেরকে বলা হলো। তবে একান্তই কোনো উপায় না থাকলে মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে আসতে পারেন। মন্ত্রণালয়ের সবচেয়ে ছোট পদটি এটি, তবে এর মানে এটা নাই একদমই এর মূল্য নেই, বিষয়টি এমন না। এই পদে এখন যারা ঢুকছে সবাই অনার্স মাস্টার্স পাশ করে ঢুকতেছে। ইভেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্র আছে এখানে মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে চাকরি করে। অফিস সহায়কের কাজটা আসলে কি? এই পদের মূল কাজ আপনার ঊর্ধ্বতন স্যারের যাবতীয় কাজ, যেমন টেবিল মোছা, চা বানানো, স্যারের লাঞ্চ করানো ইত্যাদি। এছাড়া ফাইলপত্র গুছানো, এক শাখা থেকে আরেক শাখায় নিয়ে যাওয়া ইত্যাদি।
কাজের প্রেশার তুলনামূলক বেশি থাকলেও ফ্রি টাইম পাবেন, পড়াশোনার সময় পাবেন, অর্থাৎ হচ্ছে আপনি বাড়তি প্রস্তুতি নেওয়ার জন্য পড়াশোনা করার একটা সময় পাবেন। আর অনেকের ধারণা এই পদে যারা ঢুকে সবাইকে স্যাররা গালিগালাজ করে, এগুলো ভুয়া। দুই একটা স্যার হয়তো শুরুতে বলতে পারে, বেশিরভাগই আপনাকে আপনি করে বলবে। ওনারা বিসিএস ক্যাডার, সরকারি যে কোনো কর্মকর্তা কর্মচারীকে আপনি বলা বাধ্যতামূলক, এটাও অফিসিয়াল ভাষা। এবার আসি বেতনের কথায়। সব মিলিয়ে প্রায় প্রথম মাসে আপনার হচ্ছে 16,757 টাকা পাবেন। যদি ট্রেনিং পান 1 থেকে 2,000 টাকা অ্যাড হবে। পদোন্নতি, এইখানে আসল মজাটা। শুরুতে এই চাকরি ত্যক্ত বিরক্ত মানহানিকর মনে হলে এসব যদি সহ্য করে মন দিয়ে কাজ করেন, পাশাপাশি টাইপিংটা শিখে ফেলতে পারেন, তাহলে 6 থেকে 8 বছরের মধ্যে আপনি প্রমোশন পাবেন। অফিস সহায়ক থেকে অফিস সহকারী পদে আপনি প্রথমে উন্নীত হবেন। এভাবে হচ্ছে আপনার প্রমোশন হতে থাকবে। অফিস সহকারী থেকে প্রশাসনিক কর্মকর্তা 8 থেকে 10 বছর, প্রশাসনিক কর্মকর্তা থেকে সহকারী সচিব হতে আরও 10 বছর লাগবে। মূলত আপনি 15 থেকে 20 বছরের মধ্যে প্রশাসনিক কর্মকর্তা হতে পারবেন, যা 20তম গ্রেডের একটি লোভনীয় পদ। আর ভাগ্য ভালো থাকলে আর বয়স থাকলে শেষ বয়সে এসে সহকারী সচিব হয়ে অবসরে যাবেন। এটাই হচ্ছে আপনার হচ্ছে সবচেয়ে মজার বিষয় যে আপনি এখানে ভালোভাবে একটা প্রমোশন করতে পারবেন নিজেকে। আপনারা অনেকে আমাকে বারবার এই প্রশ্নটা করতেছিলেন যে অফিস সহায়ক পদের বিস্তারিত বা সুযোগ সুবিধা নিয়ে বলার জন্য। তো আমি আমার এক কাছের বড় ভাইকে এই প্রশ্নটা করছিলাম, যিনি অফিস সহায়ক পদে চাকরি করতেছে এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। তার উত্তর ছিল, আমি ভিডিওতে যেভাবে উপস্থাপন করছি ঠিক সেইভাবে। আপনাদের যে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চাকরির বিষয়ে পড়াশোনা এবং চাকরির আপডেট পেতে।